নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো দেখো আমাদের গ্রামে কিন্তু পুজো হচ্ছে, তো তার জন্য কিন্তু আজকে ভিডিওটা একদম ছোট্ট করে করেছি। তো পুজোর আয়োজন চলছে। তো আর এদিকে দেখো বাড়িতে নিরামিষ, তো দুই দিন নিরামিষ খাই আমরা। কালী পুজোতে সব ফ্রিজ টিজ সব ধোয়া হয়ে গেছে। আর আগের দিন তো গাঢ়ই ছিল, কিছু ধোয়া হয়েছিল, আর পরের দিন তো আরও বেশি ধোয়া হয়েছে। তো এদিকে সমস্ত মানে সব কিছু কিন্তু ধুয়ে একদম রাখা আছে। আর এদিকে সয়াবিন রান্না হবে, আর এদিকে রান্না হবে মুগ ডাল, সব কিছু নিয়ে এসছে। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন। আর সয়াবিন রান্না করব আজকে। তো আর এখানে মুগ ডাল আছে, মুগ ডাল রান্না করব। লবণ, নিরামিষ লবণ আনা হয়েছে, সব নিরামিষ উপকরণ কিন্তু আজকে দিয়ে রান্না করছি।
আমি
এদিকে স্নান টান সেরে পুজো দিতে চলে এলাম। আর পুজোর যে দেখো ফুল টুল সব তুলে রেডি করে নিয়ে এলাম। এবার বাবাকে স্নান টান করিয়ে পুজো টুজো দিয়ে তারপর কিন্তু রান্না করে যাব। তো এদিকে আমার ছোট্ট সিংহাসনের মধ্যেই কিন্তু আমি পুজো দিই। তো পুজো দিয়ে চলে এলাম রান্না করতে। আর রান্না করতে দেখো ওইদিকে পেঁপে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি। আজকে একদম সহজ পদ্ধতিতে একটা সয়াবিন তরকারি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর ঝটপট কিন্তু যখন দেখবেন একটু কাজে ব্যস্ত থাকবেন আর একটু তাড়াতাড়ি রান্নাটা করা যায় তাহলে খুব ভালো হয়। তো আমরা মহিলারাও তো একটু সময় পাই। তো দেখো এদিকে সয়াবিনটা আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এদিকে জলটা জড়িয়ে একসাথে নিয়ে নিচ্ছি। আর এখানে পেঁপে কেটে রেখেছি, আলু কেটে রেখেছি। আর এর মধ্যে পরিমাণ মতো সব মশলা দিয়ে দেব একে একে। মশলার মধ্যে এখানে দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, ভাজা জিরে ধনে গুঁড়ো দিয়ে দেবো, আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। সব কিছু উপকরণ একসঙ্গে দিয়ে তারপর কিন্তু ভালো করে মেখে ঝুঁকে আজকে রান্নাটা করব। তো সয়াবিন কিন্তু অনেকভাবে আপনারা রান্না করতে পারবেন, সব কিছু উপকরণ দিয়ে আমি একসঙ্গে আজকে রান্নাটা করে নিচ্ছি। তো সব উপকরণ এবার একসঙ্গে দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নেব। এখানে আদা কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে দিলাম। আর এদিকে ভালো করে মাখাচোখা করে আমি চুলায় কড়াই বসিয়ে দিলাম। এর মধ্যে পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়ে এখানে ফোড়নে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিব এখানে জিরা পাঁচফোড়ন। আপনারা জিরে দিয়েও করতে পারেন, পাঁচফোড়ন দিয়ে করতে পারেন, এলাচ দারচিনি ও ফোড়নে দিতে পারেন। এবার দিয়ে কিন্তু রান্নাটা করতে পারেন। তো পাঁচফোড়ন দিয়ে দিলাম ফোড়নে। এবার ফোড়নটা ভালো করে ভেজে নিচ্ছে। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে এবার সমস্ত উপকরণ কিন্তু আমি দিয়ে দেবো এখানে। দেখুন ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখানে আপনারা এলাচ দারচিনিও দিতে পারেন ফোড়নে। এবার সমস্ত উপকরণ দিয়ে তারপর ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। আমরা যেভাবে মাংস রান্না করি সেভাবে কিন্তু রান্না করে নিলেই হবে। তো দেখুন সমস্ত উপকরণ ভালো করে কিন্তু এবার নাড়াচাড়া করে দিয়ে এবার মিশিয়ে নেব। আর আস্তে আস্তে করে নাড়াচাড়া করে একদম কষিয়ে নিতে হবে, যেমন ভাজা ভাজা হয়ে যায়। আমরা আলাদা করে যদি ভাজতাম তাহলে কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে একটু আলু পেঁপে ভেজে নিতাম। তো একসঙ্গে দেওয়ার কারণে একটু ঢাকা দিয়ে দিয়ে তারপর কিন্তু ভেজে নেব। তো এইভাবে কিন্তু রান্নাটা করে নেব। রান্নাটা খুব সহজ বন্ধুরা, আপনারা যখন হাতে একটু সময় কম থাকবে তো এইভাবে অবশ্যই রান্নাটা করতে পারো বন্ধুরা। আলু সয়াবিন পেঁপে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে ঝোলটাকে দিয়ে ডাকনা চাপা দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেবেন। লাস্ট কিন্তু গরম মশলা বাটা দিয়ে তারপর নামিয়ে নেবেন। আজকে ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করুন, কমেন্ট করুন।